হ্যালো my dear viewers, আসসালামু আলাইকুম। স্বর্ণা মৎস্য নার্সারী থেকে আবারও আপনাদের সামনে নিয়ে হাজির হলাম নতুন বছরের অরিজিনাল ভিয়েত শোল মাছের পোনা নিয়ে। তো ভিউয়ার্স, আজকে আমরা আলোচনা করব যে এই অরিজিনাল ভিয়েত শোল মাছের পোনা কীভাবে পুকুরে অথবা বায়োফ্লকে চাষ করে অল্প খরচে লাভবান হওয়া যায়। তো ভিউয়ার্স, আপনারা আমার এই ভিডিওটি কেটে কেটে না দেখে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আর ভিডিওটি দেখার পরে অবশ্যই আপনারা জানতে পারবেন যে অরিজিনাল ভিয়েত শোল মাছের পোনা কীভাবে পুকুরে চাষ করতে হয়। তো ভিউয়ার্স, আপনারা এখন যে মাছগুলো দেখতে পাচ্ছেন এটার সাইজ হলো দুই থেকে আড়াই ইঞ্চি সাইজ অরিজিনাল ভিয়েত শোল মাছের পোনা। তো ভিউয়ার্স, এই মাছগুলো আপনারা পুকুরে চাষ করে অল্প খরচে লাভবান হতে পারেন। তো ভিউয়ার্স, এই মাছগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে সেল দিয়ে থাকি। তো ভিউয়ার্স, আপনারা চাইলে আমাদের স্বর্ণা মৎস্য নার্সারী থেকে সরাসরি এসে নিয়ে যেতে পারেন অরিজিনাল ভিয়েত শোল মাছের পোনা। তো ভিউয়ার্স, আমাদের এখানে আরও উন্নত মানের ভালো কোয়ালিটির মাছের পোনা সংগ্রহ করতে পারেন, যেমন দেশি শিং মাছ, মাগুর মাছ, পাবদা মাছ, গুলশা মাছ, ট্যাংরা মাছ, আইর মাছ, চিতল মাছ, লাল রুই মাছ, ভিয়েতনামি শোল মাছ, মনোসেক্স তেলাপিয়া মাছ, লাল কার্পু মাছ, সিলভার ক্লাব মাছ ইত্যাদি। তো ভিউয়ার্স, আমাদের এখানে যে কোনো মাছের ঋণ ও চারাপোনা চাষের জন্য যোগাযোগ করতে পারেন, আমরা বিক্রি করি।